আপনাদেরকে একটা অফিসিয়াল সোফা দেখাচ্ছি, ওগুলা টু টু ওয়ানও হয় এবং থ্রি টুও হয়। তার সাথে যারা সিঙ্গেল খাট খুঁজে বাচ্চাদের জন্য, ওনাদের জন্য এগুলো আছে। আপনাদেরকে একটা বক্স সোফা দেখাচ্ছি, টু টু ওয়ান মিলে একটা সেট হবে। মিনিমাম গ্লাস থাকবে, ছয় চেয়ার থাকবে, ম্যাগনেট থাকবে গ্লাস ধরার জন্য।
আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার সবার মধ্যে চলে আসলাম অনেকদিন পর।
অনেকদিন পর ঈদের একটা অফার ছিল, ঈদের পরপরই আবার রানিং করা হয়েছে, ঠিক আছে। এখন হবে যে রমজান উপলক্ষে, এই ঈদুল আজহা উপলক্ষে যেটা হয় সেটার জন্য অফার দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ঈদুল আজহা। আচ্ছা আচ্ছা, ওকে। শুরুতে আপনাদের দোকানের নাম, ঠিকানা একটু সহজভাবে দর্শকদের বলে দেন তো।
এটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি, চট্টগ্রাম ভাটিয়ারি আব্দুল্লাহঘাটা।
হুম,
আমার দোকান নাম হচ্ছে মেসেজ এম এন্টারপ্রাইজ।
আচ্ছা ওকে। শুরুতে দর্শকদের কি দেখাবেন আজকে?
আপনাদেরকে একটা ওয়াল শোকেস দেখাচ্ছি, পাঁচ পাঁচ ফিট বাই ছয় ফিট,
ওকে, খুবই সুন্দর লাভ ডিজাইনের মধ্যে না?
হ্যাঁ লাভ ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে যে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি।
এটাও সেম কোয়ালিটির মধ্যে, ডিজাইনগুলো ভিন্ন, এগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুইটা কি ডয়া থাকবে না?
জি।
আচ্ছা, আর উপরে তিনটা পাল্লা থাকবে। এরপর কোনটা দেখছি আমরা?
এরপর আপনাদেরকে কিছু লেখার খাট দেখাচ্ছি, এগুলা ফুল বক্সের, ফুল বক্সের খাট এগুলা,
আচ্ছা, লেখার কিছু খাট দেখাই দর্শককে দেবে। ওকে, খুবই সুন্দর খাট দেখেন দর্শক, ছয় সাতের না?
হুম ছয় সাতের। হুম
আচ্ছা, কত করে থাকবে এগুলা?
এটার প্রাইস পড়বে যে আপনার তেরো হাজার পাঁচশো করে।
তেরো হাজার পাঁচশো।
হুম
আচ্ছা, এখানে তো অনেকগুলো রয়েছে না,
হ্যাঁ, অনেকগুলা ডিজাইন কালার অনেকগুলো আছে, কাস্টমাররা চাইলে হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা দর্শক দেখেন, এখানে হিউজ পরিমাণে কালার রয়েছে। এই যে এটা সুন্দর একটি খাট, খুব আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওকে,
এখানে আরেকটা সেমি বক্সের খাট আছে, হ্যাঁ এগুলা এগুলা জালি নকশা করানো।
আর এটি সেমি বক্স খাট দেখিয়ে দিচ্ছি, জালি খাটের মধ্যে, জালি ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি দর্শক। এটা ছয় সাত কত থাকবে প্রাইস?
এটার প্রাইস থাকবে যে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে, তার পাশাপাশি এখানে আরো রয়েছে দেখেন, এখানেও অনেকগুলো সেম ডিজাইন রয়েছে, ব্ল্যাক কালার, অন্যান্য কালার রয়েছে।
এটাও সেম ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
ওকে,
আর একটা প্লেন খাটের মধ্যে দেখাচ্ছি, ছয় সাতের সেমি বক্স।
হুম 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 এটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে যে সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
জি, ছয় সাতের,
আচ্ছা ওকে, ছয় সাতের মধ্যে। আচ্ছা, এখানে রয়েছে, এগুলো কত করে থাকবে?
এগুলা সাত হাজার তিনশো করে।
সাত হাজার তিনশো।
জি,
আচ্ছা, বা তিনশো টাকা অ্যাড হলো এটা।
এটা অথবা কাস্টমারকে কমাই দেওয়ার জন্য অথবা অ্যাড কর।
আচ্ছা, কমায় দেওয়ার জন্য একটা হিসেব করছে উনি, সাত হাজার তিনশো হলে এটা মোটামুটি পারফেক্ট নাকি, রিজনেবল প্রাইসের মধ্যে হয়।
জি,
দর্শক এখানে রয়েছে আরো, এই যে এটা রয়েছে, এটা কত প্রাইস থাকবে?
এটার প্রাইস পড়বে যে আট হাজার টাকা।
এটা প্রাইস থাকবে আট হাজার টাকা।
জি, এখানে পাঁচ বাই সাতের কতগুলা খাট আছে, পাঁচ সাত এগুলা।
ওকে, আচ্ছা, পাঁচ সাত খাট রয়েছে।
হুম,
এর থেকে তো ছোট হয় আপনার কাছে না?
এর চেয়ে ছোট আছে, চার সাত আছে।
আচ্ছা, এর চেয়ে ছোট, হ্যাঁ চার সাতও আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম,
এই যে অনেকগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর, নতুন আসছে এগুলো না?
জি,
আচ্ছা, এগুলো কত থাকবে প্রাইস?
এগুলোর প্রাইস থাকবে যে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হুম, হ্যাঁ, তার সাথে যারা সিঙ্গেল খাট খুঁজে বাচ্চাদের জন্য ওনাদের জন্য এগুলো আছে।
আচ্ছা ওকে, ছোট দেখতে পাচ্ছি।
এগুলোর প্রাইস পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
হুম,
আচ্ছা দর্শক দেখেন পাঁচ হাজার টাকা খুব সুন্দর সুন্দর ছোটোর মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা আমাদের কর্নার দেখান আজকে,
কর্নার সোফা এখানে একটা আছে, এই সেটটা দেখতে পারেন।
আমরা কর্নার দেখতে চাই দর্শকদেরকে। এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে কর্নার, খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক চলে, হিউজ পরিমাণে। ওকে,
ওগুলা কালার ডিজাইন অনেকগুলো দেখে নিতে পারবে, যেটা ডিসপ্লেটা আছে ওইটা দেখান।
আচ্ছা এখানে মোড়া কটা থাকবে?
মোড়া থাকবে চারটা এটাতে।
আচ্ছা এটাতে চার মোড়া থাকবে দর্শক, খুব সুন্দর একটি কর্নার। এর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে যে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হুম, দাম বাড়ে নাই, অথবা এর মধ্যে আরো সীমিত অফার দিচ্ছি, আসলে কিছু টাকা কমে রাখবো।
আর তার দাম বাড়ে নাই নাকি? আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এর থেকেও আপনারা কম পাবেন।
হুম হুম,
আর তার পাশাপাশি এগুলো এগুলো দেখালাম নাকি?
এটা এটা হচ্ছে চার সাতের, এটা ওয়াল ওয়াল শোকেস, এটা চার সাতের, এটার প্রাইস পড়বে যে আপনার দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর এটা হচ্ছে মালয়েশিয়ান লেকার কাঠের, লেকার পালিশের মধ্যে, এটা দেখতে পারেন।
এর কত থাকবে প্রাইস?
এটার প্রাইস পড়বে যে আপনার এই ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, কমাই দিছি, কাস্টমাররা আসলে আরো কিছু টাকা কমাই রাখবো।
আচ্ছা এইদিকে ডাইনিং রয়েছে,
এখানে এখানে অনেকগুলো ডাইনিং আছে, কালার ডিজাইন দেখে নিতে পারবে। এইগুলা আমি এটা ডিজাইন গুলো দেখাচ্ছি, এটা
কয়েকটা কালার দেখান, ডিজাইন দেখান দর্শকদেরকে। এই দেখেন দর্শক খুব সুন্দর, আমরা খুলে দেখাচ্ছি।
এই দেখেন ইউনিক করানো,
এই যে জালির মধ্যে না?
হ্যাঁ জালির মধ্যে।
আচ্ছা ছয় চেয়ার টাকা থাকবে এটা,
ছয় চেয়ারের প্রাইস থাকবে যে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আর আট চেয়ার তো হবে নাকি?
আট চেয়ারেরও হবে, আট চেয়ারের গুলো পড়বে যে আপনার তেইশ হাজার টাকা। হুম,
তেইশ হাজার টাকা। এছাড়া অন্যান্য ডিজাইন রয়েছে দর্শক, এখানে একটা ডিজাইন রয়েছে খুব সুন্দর।
হ্যাঁ এটা দেখে
এটা একটু আমাদেরকে আমার দেখেন দর্শকদেরকে আমরা দেখি। এটা সবগুলো হচ্ছে টেন মিলি গ্লাস সহ থাকবে নাকি?
হ্যাঁ টেন এম এম গ্লাস থাকবে, ছয় চেয়ার থাকবে, ম্যাগনেট থাকবে গ্লাস ধরার জন্য।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর দেখেন। গ্লাস এখানে কি ম্যাগনেট থাকবে না গ্লাস ধরার জন্য?
হ্যাঁ, ম্যাগনেট থাকবে গ্লাস ধরার জন্য।
আচ্ছা ওকে, খুবই সুন্দর। এটা তো সেম প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, এটা সেম প্রাইস। ছয় চেয়ারের যতগুলো ডিজাইন কালার আছে এগুলো দেখে নিতে পারবেন, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে। আপনাদেরকে একটা বক্স সোফা দেখাচ্ছি, টু টু ওয়ান মিলে একটা সেট হবে।
ওকে খুবই সুন্দর দেখেন দর্শক, খুবই সুন্দর একটি বক্স দেখিয়ে দিচ্ছি। টু টু ওয়ান, এটা কথা থাকবে টু টু ওয়ান,
এটার প্রাইস থাকবে যে আপনার ষোলো হাজার টাকা।
এটা টু টু ওয়ান প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
হুম,
দেখেন দর্শক খুবই সুন্দর, ওয়ান বাই ওয়ান স্টোন করা আছে কিন্তু। আচ্ছা ওকে, এর পাশাপাশি নাটাই সোফা,
আপনাদেরকে একটা নাটা সোফা দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো কাপড় কাপড়গুলো অনেক বেশ দামি এবং ফিনিশিং গুলো অনেক মজবুত করা করা করে করা হয়েছে।
এটা কিন্তু স্টোন করা থাকবে দর্শক। আচ্ছা এটা টু টু ওয়ান কত থাকবে?
এটার প্রাইস থাকবে যে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে দর্শক সতেরো হাজার টাকা। খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু স্টোন করা আছে, আমি দেখাই কাছ থেকে। এটাতে কি ফোম ইউজ করছেন না?
এগুলা জাহাজের অরিজিনাল ফোমগুলো ইউজ করছে, আপনি চাইলে দেখতে পারেন। এই জাহাজের অরিজিনাল ফোমগুলো আমরা ইউজ করে থাকি সোফাতে।
এই যে দেখেন দর্শক, এই যে উপরের ফোম, এগুলো হচ্ছে যার অরিজিনাল ফোম, এগুলো ইউজ করা হয় সোফার মধ্যে, সোফা বানাতে। ওকে,
কিছু অফিসিয়াল চেয়ারও আছে, কাস্টমাররা চাইলে অ্যাভেলেবেল দেখে নিতে পারবে।
এগুলো কোনটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে যে আটচল্লিশশো টাকা।
আচ্ছা
এটার প্রাইস পড়বে যে আপনার সাতাইশশো টাকা।
হুম হুম
এটার প্রাইস পড়বে যে আপনার আট হাজার টাকা।
এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
হ্যাঁ, এখানে আরো অনেকগুলো কোয়ালিটি সোফা আছে, চাইলে আপনারা এগুলা দেখতে পারেন।
খুবই সুন্দর দেখেন, আট হাজার টাকা পাচ্ছেন। আচ্ছা ওকে, দেখেন এগুলো দেখা দিচ্ছি আমরা।
দেখেন এটাও সুন্দর। আচ্ছা, এটা একটা কালার না এটা?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে যে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা কত থাকবে প্রাইস? আঠারো হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর মান, দেখেন দর্শক।
টু টু ওয়ান করানো আরেকটা নাটাই সোফা দেখাচ্ছি, কালার ভিন্ন। এগুলোর মধ্যে চাইলে কাস্টমাররা অনেকগুলো কালার ডিজাইন দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা কালারগুলা দিয়ে থাকবো।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস আঠারো হাজার টাকা। কাস্টমাররা চাইলে আমরা আরো কিছু টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন। আচ্ছা ওকে, তার পাশাপাশি এখানে আর রয়েছে
হুম, এখানে একটা প্রজাপতি সোফা দেখাচ্ছি।
প্রজাপতি সোফা।
হ্যাঁ, এটা প্রজাপতি সোফা বলি।
দেখেন দর্শক, প্রজাপতি সোফা খুবই সুন্দর এটা। আচ্ছা, এগুলো তো হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কাস্টমারদেরকে আমরা দিতে পারবো।
আর দিতে পারি। এগুলো কত থাকবে প্রাইস? Two two one.
এটার প্রাইস থাকবে যে আপনার সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, টু টু ওয়ান প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি সোফা বলে?
এটা হচ্ছে নাটা সোফা, এটা দেখতে পারেন।
নাটাই। আচ্ছা, নাটা সোফা প্রাইস কত? Two two one.
এটার প্রাইস পড়বে যে বারো হাজার টাকা।
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে আমরা সোফা পাবো?
সর্বনিম্ন কাস্টমারদের সুবিধার্থে আমরা মানে যেটা চাহিদা অনুযায়ী কাস্টমারদের জন্য আমরা তৈরি করে থাকি। এটার মধ্যে হচ্ছে এটা, এটা সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে আমরা সোফা পাচ্ছি মেসার্স এম এন্টারপ্রাইজ থেকে দর্শক।
হ্যাঁ জি,
এটা টু টু ওয়ান প্রাইস থাকবে সাত হাজার টাকা। তার পাশাপাশি আমরা বালিশও পাবো নাকি?
হ্যাঁ, বালিশে পাবেন সাত হাজার পাঁচশো।
আচ্ছা দর্শক, এটাতে কিন্তু বালিশও পাবো। তার পাশাপাশি আমরা এদিকে দেখতে চাই, এদিকেও রয়েছে খুবই সুন্দর সুন্দর সোফা। এটা কত থাকবে? টু টু ওয়ান,
এটার প্রাইস পড়বে যে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তো দর্শক, আমরা আসলে অনেকগুলা সোফা দেখাচ্ছি, এর পাশাপাশি ওনাদের কাছে অনেকগুলো আইটেম রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। সেগুলো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ওকে, আমরা কিছু ওয়াল শোকে দেখিয়ে দিই। এগুলো প্রাইস কত করে থাকবে?
এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো। আপনাদেরকে একটা অফিসিয়াল সোফা দেখাচ্ছি, ওগুলা টু টু ওয়ানও হয় এবং থ্রি টুও হয়।
আচ্ছা আচ্ছা
যারা অফিসিয়াল কাজে ব্যবহার করতে চায় ইচ্ছুক তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবিগুলো আমরা দিয়ে থাকবো।
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে?
এগুলো হচ্ছে two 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 one মিলে একটা সেট হয়, আবার থ্রি টু মিলে একটা সেট হয়।
এবং থ্রি
এটার প্রাইস থাকবে যে আপনার গিয়া টাকা এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি সিট।
এটা থ্রি সিট? আচ্ছা, থ্রি সিট থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর। দেখেন দর্শক, এটা টু ওয়ান কত থাকবে প্রাইস ভাইয়া?
টু টু ওয়ান এটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আলমিরা দেখাচ্ছি বেশ কয়েকটা, এগুলো দেখান।
তার পাশাপাশি এখানে আলমিরা, এগুলো কত থাকবে প্রাইস?
এগুলোর প্রাইস থাকবে যে আপনার দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা করে আমরা আলমিরা পাচ্ছি দর্শক, এই যে দশ হাজার টাকা।
হুম,
আপনার পিছনে এটা কি গ্লাস বুক সেলফ?
এটা হচ্ছে বুক সেলফ।
খুবই সুন্দর দর্শক, বুক সেলফ দেখেন, খুবই সুন্দর দেখেন, একদম ইউনিক। আচ্ছা, এটা নতুন আসছে না?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে তেতাল্লিশশো টাকা।
কত থাকবে এটা প্রাইস? আচ্ছা, এটার প্রাইস থাকবে দর্শক চার হাজার তিনশো টাকা মাত্র। আচ্ছা, তার পাশাপাশি
আপনাদেরকে আর কিছু ওয়ার্ডরোব দেখাচ্ছি।
আচ্ছা ওয়ার্ডরোব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা চার ডয়ার প্লাস এটা পাশে একটা পাল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে যে আপনার সাত হাজার তিনশো করে।
আচ্ছা, কত থাকবে এগুলা? সাত হাজার তিনশো। এটা প্রাইস সেম
এটা হচ্ছে না, এটা লেগার পালিশের মধ্যে মালয়েশিয়ান উডকাটের, এটার প্রাইস থাকবে যে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে পাবো। এটা সাইজ হচ্ছে আপনার চার ফিট।
চার ফিট, চার ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, চার ফিট বাই সাত ফিট।
কত থাকবে এটা প্রাইস?
এটার প্রাইস থাকবে যে আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর একটা লেগার পালিশের মধ্যে আছে, তাও সেম ডিজাইনের মধ্যে, রেট ভিন্ন।
আচ্ছা, হুম কত এটা?
এটার প্রাইস থাকবে যে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে।
তারপর কিছু রিং রিং ড্রেসিং দেখাচ্ছি।
রিং ড্রেসিং বলে না এটাকে?
হ্যাঁ, এগুলা রিং ড্রেসিং বলি।
নিচে হচ্ছে দুইটা ড্রয়ার থাকবে, উপরে খুব সুন্দর একটা কার্ভ করা সার্কেলের মতো ইয়ে থাকবে, গাছ থাকবে।
হ্যাঁ,
এটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে যে আপনার ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি। আচ্ছা
এখানে সেম ডিজাইনের আরেকটা আছে, ছয় হাজার, ছয় হাজার।
আচ্ছা, এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে লেগার লেগার পালিশের মধ্যে একটা দেখাচ্ছি।
হুম হুম খুবই সুন্দর দেখেন দর্শক, একবার ইউনিক। কত থাকবে এটা প্রাইস?
এটা আবার ভিতরে একটা ডোর থাকবে, কসমেটিক রাখার মতো একটা পুরোপুরি ডোর আছে, এখানে একটা বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে যে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হুম, দশ হাজার। সেম ডিজাইনের মধ্যে আরেকটা এখানে আছে,
হুম হুম
দশ হাজার।
এটা দশ হাজার।
জি।
আচ্ছা,
আবার একটা বড় সাইজের বুক সেলফ আছে,
হুম হুম দশ হাজার একটা বুক শেলফ, এটা কত থাকবে?
এটার দাম থাকবে যে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আটচল্লিশশো টাকা। এটা উপরে সাইজ কত?
হ্যাঁ, আটচল্লিশশো।
সাত ফুট হবে?
এটা উপরের সাইজ হচ্ছে ছয় ফিট, পাশে হচ্ছে আপনার তিন ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই তিন ফিট।
হ্যাঁ, আর একটা পলাশ শোভা দেখাচ্ছি এখানে, পলাশ শোভা গুলো দেখাতে পারছি।
আচ্ছা, দেখে দিচ্ছি, খুব সুন্দর। আচ্ছা, এটা two two one, one by one stone করা থাকবে।
হ্যাঁ, টু টু ওয়ান।
কত থাকবে এগুলো?
এটার প্রাইস থাকবে যে দশ হাজার পাঁচশো করে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা দর্শক, দশ হাজার পাঁচশো থাকবে, খুবই সুন্দর।